সকালবেলা না স্কুল যাওয়ার সময় ঠিক এমনই করে। একটা বাজবো না দুটো?
পারিয়া পারিয়া পারিয়ার মাকে আগিয়ে দেওয়া যাবে না।
কে আগে গেটের কাছে গিয়ে আউট হতে চায় না। এখান থেকে যাবো মোড়ের মাথা গিয়ে ওখান দিয়ে অটো করবো। পুরো ভিজে গেছি দুজনে। আর সুহানি তো জামা কাপড় সব ভিজে গেছে। আস্তে আমের ফ্লেভারের চপ পাওয়া যায়, খুব সুন্দর লাগে খেতে, অনেকদিন পর খাচ্ছি। হুম আমরা রাত্রেবেলা এখন খেতে বসছি। বাবাই বললো আমি অল্প ভাত খাবো বলে তো ভাত খেয়েই যাচ্ছে। কি গো?
This is my mama, papa and me bedroom.
Hi বন্ধুরা, good morning, welcome back to Sahana and Suhani's life. আজকে সোমবার, সপ্তাহ শুরু, আর আজকে থেকে সুহানির আবার স্কুল। পাঁচ দিন পর আজকে সুহানি স্কুল খুলছে। খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। সকাল থেকে একটুও সময় পাইনি যে একটু ভিডিওটা অন করব। বসো বসো বসো, দাও সব দাও। তো খেয়ে দিয়ে নিয়ে এখন তাড়াহুড়ো করে রেডি হচ্ছি, ট্রেন ধরবো। বাইরে টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। মাম চলে চল, জুতো পরে চল। আমার মেয়ের মুড অফ। গতকাল রাতে খেয়ে দিয়ে বমি করেছে মাঝরাতে কাশতে কাশতে,
তোমার গায়ে
তা আবার আমার গায়ে।
একটু ওষুধ খেয়েছে আর বমি করে দিচ্ছে।
একটুখানি ওষুধ খেয়ে বমি। ঘুরে বসো, ঘুরে বসো, ঘুরে বসো, ঝট করে ঘুরে বসো। ওট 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 ওট।
হাত ধরতে পারবে না, করতে পারবে
মাম্মা উনষাট হয়ে গেছে, ট্রেন পাবো না।
তাই তো।
সকালবেলা না স্কুল যাওয়ার সময় ঠিক এমনই করে। একটা বাজবো না দুটো?
ওয়ান
ওয়ান। কেন টু বাজবো?
না ওয়ান ওয়ান বেলুন।
ওয়ান ওয়ান বিলুনি বিলুনি। তোর গাটা না গরম লাগছে আমার। সোজা হ, সোজা হ। বলছে প্যারাসিটামল খাইয়ে দাও।
আর গলার মতো হচ্ছে
কাশি কি হয়েছে সকাল থেকে একবারও?
জ্বর
কাশি কাশি বলেছি, জ্বর বলিনি।
হয়েছে
ওরে বাবা রে, অনেকটা হয়েছে বলো।
না, বাথরুমে যা কাশছিলাম না।
কাশি হচ্ছিল?
হ্যাঁ,
তাহলে তো ওই ওষুধটা খেতে হবে।
কোনটা ব্রাউনটা?
উফ মাম্মা, ও তো আরো দেরি করিয়ে দিস তুই, ভালো লাগে না আমার।
গাইজ আর ভালো লাগে এসব।
আমরা এই যে ঢাকুরিয়া ঢুকে গেছি। সুহানি এখানে একটু বসার জায়গা পেয়েছে ঢাকুরিয়ায় এসে। এতক্ষণ আমার কোলেই বসেছিল, কিন্তু সুহানি বৃষ্টি পড়ছে, কি হবে? জুতোটা তো ভিজে যাবে তোমার। দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছি, ট্রেন ঢুকে গেছিল। আমরা যে গলিটা দিয়ে বেরোই, আর পা পুরো কাঁপছে উঠে।
আমার এখনো পা আমার পা কাঁপছে।
যেখানে আমরা উঠি সেখানে উঠতে পারিনি, তার আগেই উঠেছি।
আমরা এখন এই সিগনালে দাঁড়িয়ে আছি। এই সিগন্যালটা এই সময়টা বেশি দেয় বলো, আমরা যখন বাড়ি যাই তখন একটু একটু সিগন্যাল থাকে, এখন যেন বেশি। এই যে বিজন সেতু, এই দিকে তোমার গড়িয়াহাট। কতক্ষণ দাঁড়িয়ে আছে এই সিগন্যালটা অনেকক্ষণের থাকে। সুহানি তুমি কি পেলে একটু দেখাও। সুহানি কি পেলে একটু দেখাও, কে দিয়েছে? নীলু দিয়েছে, নীলু। এখনো দাঁড়িয়ে আছি দেখেছো, চল্লিশ সেকেন্ড কি এক মিনিটের ওপরে মনে হয় এই সিগন্যালটা বলো। তো আমরা চলে এলাম স্কুলের সামনে, প্যাচ প্যাচে বৃষ্টি। চলো দেখি সুহানি, এই দেখো আমার মিত্তিটা, জলে পা দেবে না। হ্যাঁ মা, এটা তো বের হচ্ছে, ঢুকিয়ে দিলে এটা তো ট্রানজিশন বার হচ্ছে মা। চলো চলো ওকে ঢুকিয়ে দিই, পারছি না আর, বৃষ্টিতে আরো বেশি কষ্ট হয় বল সুহানি। সুহানির ব্যাগ, ওয়াটার বোতল সব বার করে দিতে হবে। এখানে এসে বসলাম, কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে।
আপনি অপেক্ষা
এখন আবার যাচ্ছি মেয়েকে নিতে। এখন বৃষ্টিটা পড়ছে না, এক দু ফোঁটা। বলো তোমার কি খবর? আমাকে দেখে হাসলে? হ্যাঁ মৌসুমি আগে দৌড়াচ্ছ কেন? লাইন দে,
সবার আগে যাবো।
যাবো যাবো সবাই একসাথেই যাবো।
পারিয়া পারিয়া পারিয়ার মাকে আগিয়ে দেওয়া যাবে না।
কে আগে গেটের কাছে গিয়ে দাঁড়ায়? হ্যাঁ এই দেখো গেটের কাছে হামলা হচ্ছে। আজকে মায়েরা কেউ সুযোগ সময় দিচ্ছে না, এরা নিজেরাই শুরু করে দিয়েছে আইকম বাইকম। পাঁচ দিন পর সবার সাথে দেখা হলো। এই ওরম করছো কেন? আজকে ভিজভিজিয়ে বৃষ্টি হচ্ছে বাইরেটায়। মা কিন্তু রেগে যাচ্ছে তোর ওপরে। মায়ের মুখটা দেখিয়ে দেবো, রাগী মুখটা, এই যে রেগে যাচ্ছে। না রে দাদন, যেটা ইচ্ছা হবে করবি। একটু হিন্দিটা বল, এই হিন্দিটা বল। তোরা পুরো স্টেশন জুড়ে আছিস, আউট হবে বলেই খেলছে না, আগের দিন তো ওটাই করছিল। মানে এরা আউট হতে চায় না।
আমরা বাড়ি এলাম, এসে সুহানি এই যে এখন ড্রেস চেঞ্জ করেনি, এটাই আমি পরিয়ে দিয়েছিলাম। এখন টিভিতে কি দেখবি? ডলি সং, ডলিকে কোলে নিয়েছে, ওটা ওর ডলি। আর খাওয়া দাওয়া বলতে সুহানি বললো যে বাটার পাউরুটি খাবে, ওই জন্য এখানে একটা সুহানির জন্য ডিম সিদ্ধ করতে দিয়েছি, এখানে ব্রেডটা সেকতে দিয়েছি। এটাই এখন খাইয়ে ওকে জিমনাস্টিক ক্লাসে নিয়ে যাব। আমি আজকাল বাড়ি এসে আর কিছু খেতে ভালো লাগে না, তো এই আমটা খাবো, কালকে বাবাই নিয়ে এসেছিলো, এই আমটা খাবো। আর ওই দুটো পাউরুটি মেয়ে তো অতগুলো খাবে না, ওর থেকে আমি একটা নেবো আর ও দুটো খাবে। খেয়ে নিয়ে তবে যাবো জিমনাস্টিকে, ওই জন্য তাড়াহুড়ো করছি। জিমনাস্টিক কটা থেকে জানো? পাঁচটা পনেরো থেকে ওর জিমনাস্টিক ক্লাস, কিন্তু এখন বাজে সাড়ে চারটে। ভাবো এই আধা ঘন্টার মধ্যে ওকে খাইয়ে আবার রেডি করিয়ে নিয়ে যাবো। আধা ঘন্টা বলতে এই বাড়ি আসার পরে আমরা ধরো চারটে আটে সোনারপুর নামি, তারপরে এই যতটুকুনি টাইম এর মধ্যে বাড়ি এসে ড্রেস চেঞ্জ করিয়ে তারপরে খেয়ে দিয়ে আবার ছুটতে হবে। তো কিছু করার নেই, সোম বুধ শুক্র এইটাই লাস্ট সময়, এরপরে আর নেই। মঙ্গল বৃহস্পতি শনি হলে ছটা পনেরো থেকে হতো, কিন্তু তখন আবার একটা সমস্যা হয় কি বলতো, যে বাড়ি ওই জিমনাস্টিক থেকে এসে না পড়াতে বসতে বসতে নটা বেজে যায়। এবার নটার সময় পড়াতে বসি, আমাকে তো অন্তত এক দেড় ঘন্টা তো পড়াতে হবে ওকে, সেই সময় আরও দেরি হয়ে যায়। ওই জন্য এই একটুখানি যা হোক করে, বেশি ভারী খাবার খাওয়াই না, অল্প করে হালকা করে খাইয়ে নিয়ে চলে যাই। তারপর বাড়ি এসে এবার সন্ধেবেলা একটু কিছু খেলো খেলো, না খেলো না খেলো, তারপর রাত্রেবেলা খাওয়া দাওয়া। আমরা আমরা দুজন জিমনাস্টিক ক্লাসের জন্য বেরোলাম, এর এই দেখো পুরো ভিজে গেছি পুরো, মানে যখন বেরোচ্ছি তখন এক দু ফোঁটা জাস্ট বৃষ্টি পড়ছে। এখান থেকে যাবো মোড়ের মাথা গিয়ে ওখান দিয়ে অটো করবো, পুরো ভিজে গেছি দুজনে। আর সুহানি তো জামা কাপড় সব ভিজে গেছে, আস্তে আস্তে পড়তে পড়তে জোরে। দেখি সুহানি সরে আয় এই পাশে, সরে আয় এই পাশে দরজার দিকে, পুরো প্যান্ট ট্যান্ট ভিজে গেছে। আমি বললাম তোকে এই অবস্থায় যেতে হবে না, কারণ ওই ঠান্ডাটা গায়ে বসবে। জিমনাস্টিকের থেকেও মেন এক্সাম আছে এই সপ্তাহে তিন তিনটে, তো এই যদি এখন ঠান্ডাটা লেগে যায় পুরো একদম মেচাকার হয়ে যাবে, পা পুরো গোড়া পর্যন্ত ধুতে হবে।
গোড়া।
পুরো ভিজে গেছি পুরো, দেখো আমার জামা টামা সব ভেজা, পুরো ভেজা, ছাতাও মানছে না, এত জোর বৃষ্টি হচ্ছে। তারপর ওখানে একটা দোকানে খানিকক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে আবার বাড়ি চলে আসলাম। চল বাড়ি চল বাবা, দরকার নেই, কারণ এখন অনেকটাই যেতে হবে, এই অটো করে গিয়ে আবার ওখানে খানিকক্ষণ থাকতে হবে। আমি তো এই পুরো ভিজা অবস্থায় থাকা যায় বলো, পুরো ভেজা জামাটা এরকম বলে তোমরা বুঝতে পারছো কি জানি না, পুরো ভেজা আমার জামা, এ দেখো পুরো ভিজে গেছে পুরো, মানে হাত দিয়ে উঠছেও না, দেখো পুরো ভিজে গেছে বাইরে।
আর এমনিতে আমার জামা পিছনটা ভেজা, আমারটা পেছনটাও ভেজা, আমারটা পিছনটা
সুহানির পিছন জামার জামার এইসব এইসব সব ভিজে গেছে। চল
দেখো।
বাবাই বাড়ি এলো, বললাম একটু সিঙ্গারা আনো আর মিক্সচার মুড়ি আনো। তিনটে যদিবা আমিই বলেছি। আর আমের চপ কটা এনেছো?
তিনটে।
তিনটে কেন? মনে তো খায় না।
আমি খাবো।
তুমি খাবে?
পুরো গরম ভাজি আনলাম বলে তিনটে।
আমাদের এখানে আমের ফ্লেভারের চপ পাওয়া যায়, খুব সুন্দর লাগে খেতে, অনেকদিন পর খাচ্ছি। হুম,
আমাকে একটা দাও।
সুহানি সামোসা খাবে, এই প্লেটে নেই, এই প্লেটে নেই, আর মুড়ি দেখে দিচ্ছি আমি। লম্বা তো। কালকে মেয়ের ম্যাথের এক্সাম আছে, তো সেটাই এখন ওকে পড়াচ্ছিলাম, পড়িয়ে এইসব এখন বই খাতা গোছাচ্ছি। ওদের এই যে এখন এক্সামগুলো হচ্ছে না, এগুলো ওই ফিফ টেন মার্কসের হচ্ছে, কিছুদিন পর আবার এক সপ্তাহ দু সপ্তাহ পরে তোমার ফিফটিন মার্কসের হবে। তো এই যে এক্সামগুলো হচ্ছে এগুলোর নাম্বারগুলোই হলো তোমার মানে মিডিলে যে পিটিএম হবে তখন ওই রেজাল্ট দেবে। তো ওই জন্য একটু চাপ বেশি, চাপ তো একটু নিতেই হবে, সব কিছু একসাথে হচ্ছে। মানে কি বলবো, ইংলিশে am is are, that, this, many, one, তারপরে সাথে তোমার আরও তো মানে সেন্টেন্স রিডিং সব কিছু, বাংলায় শেখা, সব মানে সব কিছু একসাথে হচ্ছে না, ওই জন্য একটু বেশিক্ষণ সময় নিয়ে না পড়ালে হয় না। দে ওই খাতাগুলো দে। এখন ঘড়ির কাঁটায় বাজে এই যে পৌনে এগারোটা বাজে। এই সকালবেলা যা রান্না করেছিলাম সেটাই খাওয়া হবে, কারণ বাবাই অল্প খাবে বলছে। মাছের ঝোল একটু আছে, আর কুমড়ো পটল আলুর তরকারিটাও আছে, ওই সাথে খাওয়া হবে। সুহানির মুডটা অফ, জানি না কেন। চলো এখন গুছিয়ে নিই।
তুমি বকেছো বলে।
বকাটা তো পড়াশুনোর একটা অঙ্গ, তুমি দুষ্টুমি করলে বকবো না? না এটা লাগাও
আমি কি দুষ্টুমি করলাম?
না, তুমি কিচ্ছু দুষ্টুমি করোনি বলেই তো বকেছি।
আমি করিনি।
ঠিক আছে, আর বকেছি তো কি করবো এখন বলো? হাতে পায়ে ধরবো যে সুহানি সরি ভুল হয়ে গেছে বলবো?
হ্যাঁ হ্যাঁ,
তাই বলতে হবে? চিন্তা করো কীরকম, হ্যাঁ আমায় নাকি ওকে সরি বলতে হবে। হ্যাঁ বাহ, আর আর কি করবো?
ক্ষমা করতে হবে।
ক্ষমা করতে হবে। ব্যাগ নিয়ে চলো, ব্যাগ নিয়ে চলো বাইরে।
তোমাদের কান ধরে উঠবস করতে হবে।
আমাকে নাকি কান বেরো এখান থেকে, ভাগ তো, জ্বালা কম, চল।
তোমার কথা।
আমরা রাত্রেবেলা এখন খেতে বসছি। বাবাই বললো আমি অল্প ভাত খাবো বলে তো ভাত খেয়েই যাচ্ছে। কি গো?
পড়ে যাবে।
হ্যাঁ এখানে ডাল আছে, পটল কুমড়ো আলুর তরকারি আছে, এখানে মাছের ঝোল আছে, এখানে আম আছে।
আমা আ ওয়া
আবার আম দেখে একজন ওয়্যা করছে, ওয়্যা আম আম।
আমা আম
আমকে বলা হয় ফলের রাজা। সত্যি কথা।
না, আপেলকে বলা হয় ফলের রাজা।
আমার মেয়েকে যদি আমি, আমার মেয়ে কোনো ফল খায় না, তবে এই বছর প্রথম কালো জাম খেয়েছে আর চেরিটা একটু খায়। তো আমি যদি ওকে ভাত খাওয়াই ডান হাত দিয়ে, আর এই হাত দিয়ে যদি আমি বাঁ হাত দিয়ে আম খাই, আম্মু গন্ধ, আম্মু গন্ধ, নাটক, পুরো নাটক, ফুল নাটক, বুঝেছো, ফুল নাটক করে।
এগুলো নাটক করে। আবদা খেলে ঠিক হয়ে যাবে।
রান্নাঘরে থালা বাসন মেজে টেজে গ্যাস ট্যাস মুছে চলে এলাম।
বন্ধুরা বন্ধুরা আজকে আমরা আজকে আমি লাইট শো করব।
চলো এই এই মশারি কোনাটাকে টাঙিয়ে দাও। আর এই উদ্বাস্তুকে একদম ঘুম পাড়ানো যায় না, না এই কোনাটাকে টাঙিয়ে দে শুধু, জাস্ট তাড়াতাড়ি দে মাম।
এটা দি
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। চলো তুমি টাটা করো তো বন্ধুদেরকে।
tata. See you tomorrow everyone.
আরে কোথা থেকে শিখলি এত কিছু তুই?
Tomorrow is my school.
And exam day, C W. কিসের এক্সাম?
C W.
কিসের? Math, arithmetic.
Yeah, arithmetic.
চলো সুহানি তো প্রিপেয়ার করে নিয়েছে।
This is my this is my mama, papa and me bedroom.
তো চলো টাটা, বাই বাই, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। সুহানি কেমন প্রিপারেশন কালকে এক্সামের জন্য?
ভালো ভালো,
অনেকবার করেছে, তাও যদি ভুল করে আসে মানে মার একটাও পিঠের বাইরে পড়বে না, ঠিক আছে বন্ধুরা? যদি দেখেছি তাও ভুল করে এসছে, একটা মারও দরজার বাইরে পড়বে না, একটা মারও একদম পিঠের বাইরে পড়বে না।
সব ভুল করে আসবো, সব সব ভুল করে।
দেখেছো কেমন? সর, কথা বলবো না, ঝাড় গলায় লাগছে, গলায় লাগছে, ঝাড়। তুই বললি কেন সব ভুল করে? মরে গেল, ও গলায় লাগছে তো, লাগছে সুহানি লাগছে। দেখো তো কি সর্ব, আ সুহানি গলায় লাগছে মাম্মা, লাগছে মাম্মা, লাগছে বাবা। হুম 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 টাং বার কর আগে, এরম কর, আ না না তুমি আগে টাং বার করো।
এরকম করো, আ তুই করো, আ তুই বলো আ আ
আ
না না, ভালো করে আ করো।
ও দাঁত ফোকলা লাগছে। ও সুহানি লাগে না, ছাড়ো না, ছাড়ো।
আম আম কলা কলা
আম আম কলা কলা।